পেয়ারে দর্শক ভাইরা আমার, আইন আমরা সবাই মিলে একটা জিকির ধরি। দেশে আইলো আইডল বক্তা, আমগর যত মাথা ব্যথা। দেশে আইলো আইডল বক্তা, আমগর যত মাথা ব্যথা। তাগর মাহফিলে বিশ লাখ মানুষ, আমগর মাহফিলে তাই না কা। তাগর মাহফিলে বিশ লাখ মানুষ, আমগর মাহফিলে তাই না কা। তাও দুইটা কামাইতাম, তাও সব শেষ এইখানকার। সে আইলো আইডল বক্তা, আমগর মাহফিলে তাইকা।
আর কথা কোন ঠিক কিনা?
ঠিক আপনার ওয়াজের মধ্যে হেরে বদলাম করুন, হেরে বদলাম করুন।
আমাদের সাথে আছে একজন আমার থেকে বড় ভণ্ড, সারা সুজেলে খাওতনি, কুতুবে শৈতানি এবং পাশের ভিতরে চুলকানি, বিশিষ্ট আলেমুলাগণের লাত্তি খাওয়া পিঠা খাওয়া বক্তা শয়তানি ইবলিস আলা চুচুল।
পেরে হাজিরিন, আপনারা আমার অনেক প্রাণের ভাই, আমার প্রিয় মানুষ, আপনাদের সাথে আমার একটা মূল্যবান একটি বক্তব্য আছে। তো আমি আমার বক্তব্য পেশ করতেছি সবার সামনে। একদিন বাজারে গেলাম ছাগল কিনতে, একটা মিষ্টি একটা ছাগল। বাসায় না দেখি ছাগলের জায়গার মতো রাহান জায়গা নাই। ছাগলটা সারা রাত আমার কাছে থাকলো, সারা রাত মে মে করছে, সারা তিন ঘন্টা ঘাস খাইছে। সকালবেলা ছাগলের দিকে ছায়া দেখি বাজারে রে ছাগলের বাচ্চার পেটা তিনটি মা।
পেয়ারে দর্শক ভাইয়েরা আমার, আপনারা আমাদের বড় ভাই এবং সম্মানিত উষ্টা খাওয়া ব্যক্তির এবং মূল্যবান বেসারিয়া বক্তব্য শুনলেন। এবার আমি আপনাদের কাছে পেশ করিব আমার জীবনের রাত তিনটা বাজে সবচেয়ে সেরা একটি বক্তব্য। একদিন এক ছেলে তার আব্বার কাছে দশটা টাকা খোঁজার জন্য তার আব্বারে বলে, আব্বা গো, আমার আপনি দশটা টাকা দিয়েন। তার বাপে তার উষ্টা লাত্তি দিয়া দশটা টাকার মুখের ভিতরে ইড়াল মাইরা ফালাইয়া দে। সেই টাকা সে মোবাইলের ভিতরে ভরে, ভরার পরে সেই টাকা নিয়ে সে মোবাইল ফোনে রিচার্জ করে। রাত তিনটা বাজে হয়ে গেল বাজান রে, রাত তিনটা বাজে, সে তো ঘুমায় না, তার ভিতর প্রচুর টেনশন। সে টেনশনে কি করবে, হঠাৎ করে তাকে মারলো এক বিডি, চুরুত করে একটা ফোন। ফোন পায় তো সে মহা খুশি। খুশিতে যখন সে ফোনে ধরে, ঠিক দুই মিনিটের মাথায় তার দশ টাকা নাই। বলেন ঠিক কিনা?
ঠিক। এইটা আপনি কি ওয়াজ করতেছেন? সব ভন্ড নামতে ছাড়তেছেন, ছাগলের কথা এ কথা ইতা ছাড়েন, এলিগে আপনার মাছ দিলে কোনো মানুষ আয় না।
ভাইরা আমার, এখানে কোনো ভণ্ডান্তি নাই। ওদের মাহফিলে বিশ লাখ মানুষ, আসলে আমাদের মাহফিলে বিশ লাখ না, অন্তত এখানে ছয় লক্ষ মানুষ আছে।
এন ছয় লাখ কইতে এন দিলে ছয় জন এনে।
পেয়ারা হাজিরিন, এখানে হইতে পারে ছয় জন আছে, কিন্তু আমাদের কাছে ছয় জনকে ছয় লাখ বানিয়ে নেই। সেই অনুবাদে আমরা একটা জিকির ধরে, ধরো আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই হুজুর হুজুর, দাঁড়ান দাঁড়ান।
ধরু মিয়া, এ মাহফিল দিকা না তো নিবালা ঘর দয়া টিভি দেখলে এর চেয়ে বেশি বড় সব হইবা। ধরু মিয়া, ধরু।
আ জায়গা আ জায়গা।
পেয়ারা হাজিরে, আপনারা সবাই জানেন না আগামী শুক্রবারে আমাদের আরেক এলাকায় মাহফিল আছে। আমরা বিশিষ্ট গুণমান্য বক্তা বক্তারা আপনাদের জন্য বিশাল বড় আয়োজন করতেছি, বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনারা সবাই আই পড়েন। হুজুর আমি একটু বেশি করতেছি, সবাই তো চলে গেল। তখন যদি সবাই বুঝে কোনো হুজুরের ডাক্কা নেয়, হুজুর যে আমরা জিঙ্গা যে কোনো সুরা মুরা করতে জানি, আমি তো কিছু জানি না, এখন কি করার?
আরে হুজুর, হ্যাঁ রন্ধা যাচ্ছে গা। আর একটা কাম করি, আমরাও ব্যাগে জায়গা, নাইলে এর আগের মতো পিঠা খাওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, পিঠা আয় বেড়া কোনো বেড়া আছে হ্যাঁ আয় আয়।
বসে।